ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আলোচনা চলছিল দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, অর্থাৎ 14ই মে 2025 রাত্রি 10টা 36 মিনিটে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে গোচর করছে। তাহলে কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। তার আগে বলবো, যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। দেখুন, এই কর্কট রাশির জাতকেরা 29শে মার্চ 2025 শনিদেবের হাত থেকে, ঢাইয়া থেকে তারা মুক্তি পেয়েছে। কিন্তু দেবগুরু বৃহস্পতিকে তার ষষ্ঠপতি লর্ড এবং নবমপতি লর্ড দেবগুরু বৃহস্পতি দ্বাদশে গোচর করছে। এই দ্বাদশে গোচর করবার দরুন কি ধরনের রেজাল্ট পাবেন? সবার আগে আমরা বলবো, যখনই কোনো ভালো গ্রহ দ্বাদশে গোচর করে তখন কিন্তু আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যায়। তার সাথে সাথে শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে হসপিটাল, ডাক্তারখানা যেতে হতে পারে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, বিদেশ যাত্রার একটা কিন্তু যোগ দেখাচ্ছে এই কর্কট রাশির জাতকেরা। তাই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথায় পড়বে? দেবগুরু দৃষ্টি পড়ছে কর্কট রাশি থেকে চতুর্থে, ষষ্ঠে এবং অষ্টমে। তাহলে চতুর্থে যখন দৃষ্টি পড়বে, অতি অবশ্যই বলবো স্টুডেন্টরা যারা এতদিন বিদেশ যাবার জন্য চিন্তা করছিল, বহুবার চেষ্টা করেছিল কিন্তু তাদের স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হচ্ছিল না, তাদের কিন্তু এবার বিদেশ যাত্রা দেখাচ্ছে। যারা চাকরি সূত্রে কর্কট রাশি জাতকরা যারা চাকরি সূত্রে বিদেশ যাওয়ার জন্য বহু ইন্টারভিউ দিচ্ছিল, কিছুতেই হচ্ছিল না, তাদেরও কিন্তু এবার বিদেশ যাত্রার যোগ দেখাচ্ছে। ঠিক তেমনি অতি অবশ্যই আপনাদের কিন্তু একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখবেন, যতই দেবগুরু বৃহস্পতি দ্বাদশে গোচর করুক না কেন, আপনাদের কিন্তু জমি, বাড়ি, গাড়ি কেনার কিন্তু একটা যোগ দেখা যাবে এই 2025 সালে। ঠিক তেমনি তার সাথে সাথে আপনার মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। যদি কোনো কারণবশত আপনার মায়ের সাথে সম্পর্ক খারাপ ছিল, কিন্তু এবার দেখা যাবে মায়ের সাথে সম্পর্ক ভালো দেখাবে। ঠিক তেমনি আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি বারবার হসপিটাল ডাক্তার হচ্ছিল, সেই সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে। কারণ আপনার রাশির দ্বাদশে বসে তার পঞ্চম দৃষ্টি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থে পড়ছে তুলা রাশিতে। তাহলে কিন্তু অতি অবশ্যই বলবো, এই যে আমি কথাগুলো বললাম এগুলো মিলিয়ে দেখুন, অতি অবশ্যই দেখাচ্ছে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করছেন, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় কাউকে কোনো মানে কুরিয়ার সার্ভিসের যারা ব্যবসা করছেন, তাদেরও কিন্তু এবার ভালো দেখাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, দেবগুরুর দৃষ্টি যেহেতু ষষ্ঠে এবং অষ্টমে পড়ার দরুন রোগ, ঋণ, শত্রু থেকে একটু সাবধানে থাকবেন। চটজলদি কোনো আর্গুমেন্টে যাবেন না, চটজলদি কোনো আর্গুমেন্টে যাবেন না, আপনাদেরকে আমি বারবার করে বলবো, না হলে কিন্তু কোনো সমস্যা দেখা দিতে পারে। ঠিক তেমনি আরও একটা কথা বলবো, কোনো চটজলদি কাউকে কমিটমেন্ট করে দেবেন না, সেটাও আপনাদেরকে বললাম। চটজলদি কোনো ডিসিশন নেবেন না, যেহেতু দেবগুরু দ্বাদশে গোচর করছে সেই কারণে। তার সাথে সাথে বলবো অতি অবশ্যই যদি আপনার ঋণ যদি নিতে হয়, দেখবেন আপনি কোনো বাড়ি কিনছেন বা গাড়ি কিনছেন, সেই জন্যে কিন্তু আপনার একটু ঋণ নিতে হতে পারে। শত্রু থেকে সাবধান থাকবেন, শত্রুকে অবহেলা করবেন না, শত্রুর প্রতি নজর রাখুন, দেখবেন শত্রু অতি অবশ্যই নত হয়ে যাবে। ঠিক তেমনি যারা এতদিন ধরে এএমসি কোম্পানিতে, বড় বড় এএমসি কোম্পানি অর্থাৎ IT সেক্টরে যারা পরীক্ষা দিচ্ছিল, কিছুদিন তাদের চাকরি হচ্ছিল না, তাদেরও কিন্তু সেই যোগটা দেখাচ্ছে কর্কট রাশি বা লগ্নের জাতকদের। তাহলে অতি অবশ্যই বলবো আপনাদের জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। উপায় হিসাবে অতি অবশ্যই বলবো কর্কট রাশির জাতকদের পূর্ণিমার দিন আপনারা নিরামিষ গ্রহণ করুন। পূর্ণিমার দিন বাড়িতে যদি নারায়ণ পুজো দিতে পারেন, এর থেকে বড় কিছু হয় না, অতি উত্তম। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো ছোট্ট একটা উপায় করুন, প্রতিদিন স্নান করে উঠে কপালে, কণ্ঠে এবং নাভিতে একটুখানি কেশর আর গঙ্গাজল মিশিয়ে যদি আপনি অনামিকা আঙুলে দিতে পারেন, তাহলে কিন্তু বিশাল উপকার পাবেন। তাই আজকে অনুষ্ঠান এখানে শেষ করব। যারা আমার অনুষ্ঠানটা দেখছেন নতুন শ্রোতা, তাদেরকে বলব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, বেল আইকন প্রেস করতে, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।